ও মাম্মা, মাম্মা গুড মর্নিং। মা গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো মা। একটু এরমভাবে হাত দেখিয়ে দাও। ও মাম্মা, মাম্মা, ওরে বাবারে, ওরে বাবারে।
হারাতে
ও মাম্মা,
পালাচ্ছে
মাম্মা পটি করবে বললে যে ওঠো।
ও পালাচ্ছে।
কে পালাচ্ছে?
ঠিক ঠিক।
টিকটিকি। ওঠো মা, ওঠো ওঠো ওঠো।
আমার মাথায় হাঁটছে, আমার মাথায় খাচ্ছে,
হ্যাঁ মা, আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি। ওঠো বাবান।
আমার মা।
গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? আমার চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে সবাইকে তোমাদের অনেক welcome জানাই। আর কেমন চলছে বলো সবাই দিনকাল? ভালো চলছে তো? যাই হোক, গরমে তো আমার হাল দেখার মতন নয়, ভীষণ বিরক্তিকর লাগে, কথায় কথায় না কেমন যেন রাগ হয়, জানি না এটা আসলে গরমেরই সাইড এফেক্ট। তো আজকে সকালটা একটু দেরি করেই হয়েছিল, মোটামুটি ওই ঘুম থেকে উঠতে আটটা বেজে গিয়েছিল। কারণ হলো কিছুই না, কাল একটু রাত করে একটা ভিডিও এডিট করেছিলাম, ভিডিওটা এডিট করে শুতে শুতে একটু দেরি হয়ে গিয়েছিল, একটু না ভালোই দেরি হয়েছিল, ওই সাড়ে বারোটার মতো বেজে গিয়েছিল। আমরা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ি, সাড়ে দশটা এগারোটাতে, সাড়ে বারোটা একটা বাজলে মোটামুটি যেন মনে হয় হ্যাঁ দেরি হয়ে গিয়েছে। তো যাই হোক, সকালের কাজকর্ম মোটামুটি সারা হয়ে গিয়েছে, বাসন মেজে নিয়েছি, তারপর তোমার ঝাড় দিয়ে দিয়েছি, জামা কাপড় ধুয়ে মেলে দিয়ে এসেছি, আর এখন হচ্ছে ঘরটা গুছিয়ে নিচ্ছি। আর আমার বর হচ্ছে আমার মেয়েকে নিয়ে একটু বাইরে গিয়েছে, আর ওরা আসার আগেই আমাকে ঘরটা পরিষ্কার করতে হবে। ওরা আসলেই না দুজনেই বিছানার উপর উঠে যায় একদম ডাইরেক্ট, আর কোনো কথাই হবে না ওদের। যাই হোক, আর আমার ঘরটা না ভীষণ ছোট, বড্ড বেশি অসুবিধে হয় জানো তো।
অকার, দেখো আকার, হর্ষই। বাবা খাতা টেনে নেয় না, ওঠো লেখো। এই ফোন দেখার সময় কি করে দেখিস? এই উম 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 দুষ্টু মা, ওঠ,
D D D.
লেখো লেখো। এ বি বিছানায় না। সারাদিন মোবাইল ঠিক দেখতে পারো আর পড়াশোনা বেলা করতে পারো না, না একটু যদি ছড়া বলাই ছড়া বলবে না, একটু লিখবে না, বড্ড দুষ্টু হচ্ছিস মাম্মাম।
এই মাম্মাম উঠে লেখো, উঠে পড়ো, ওঠো, লেখো লেখো। আরে পেন গালে দেয় না। ওই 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 ওই, লিখবে না, লিখবে না, লিখবে না তাও।
না।
উম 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 উম।
এই দেখো বাজার করে নিয়ে এসছে, সয়াবিনের প্যাকেট আনতে বলেছিলাম, আমি নিয়ে এসছে। আর কিছু কিছু সবজি আনতে বলেছিলাম, সেগুলো আনেনি, আর কিছু কিছু নিয়ে এসছে। রান্নাটা বসাতে অনেকটা দেরি হয়ে গিয়েছে, বাজারটা আনতে একটু দেরি করেছিল, তাই এই দেখো রান্না চাপিয়ে দিয়েছি। তো কী রান্না করছি চলো বলে দিই। আজকে হচ্ছে ওই মাছের ডিম একটু ফ্রিজের মধ্যে ছিল, ভাবলাম সেটুকু আলু দিয়ে ভাজা করি, আর একটু ওই মাংস কষাচ্ছিলাম এইটুকুনি। তো এই রান্না করছিলাম। আজকে ফ্রিজের মধ্যে মাছ ছিল, কালকে মাছ খেয়েছিলাম, তাই আজকে আর মাছ খেলাম না, তো এই রান্না করছিলাম। তো রান্না প্রায় মোটামুটি শেষের পথে। আর এই দেখো মাছের ডিম দিয়ে আলু দিয়ে যেটা ভাজবো বলেছিলাম সেটা ওই ভাজাটা বসিয়ে দিয়েছি।
আর মামাম মামাম ওই আপোষ করবি?
এই ভাজাটা হয়ে গেলে মোটামুটি রান্নাটা শেষ হয়ে যাবে। আর এ দেখো মেয়েকে হচ্ছে স্নান করাতে নিয়ে এসেছি।
এ সাবানটা বের কর।
ও বাবা, ওকে আর বলো না, ওকে স্নান করাতে একবার নিয়ে আসলে হয়, মানে ওর জলের সাথে ভীষণ বন্ধুত্ব, জল ছেড়ে যেতেই চায় না, ভীষণ জল ঘাঁটে সারাদিনের মধ্যেও।
ওটা করলে কেন বলো? মাছগুলো তো আমাকে বাঁচতে হবে।
ওর জন্য বাথরুমের দরজাটা সারাক্ষণ বন্ধ করে রাখে। আর আমার বর এই দেখো খাওয়া দাওয়ার টাইমে এক গাড়ি কোথা থেকে মাছ নিয়ে চলে এসেছে।
রাখতে হয়।
না আসলে হলো আমাদের ও বাড়িতে, ও বাড়িতে মানে হচ্ছে আমার বড় ভাসুরের বাড়িতে, ওখানে হচ্ছে জাল ফেলা হয়েছিল পুকুরে, তো পুকুর থেকে ওদের অনেক মাছ উঠেছিল, আর আমার বড় ওখানে ছিল, তো সেখান থেকেই অনেকগুলো মাছ নিয়ে এসছে। তো মোটামুটি তিন পিস বড় বড় মাছ ছিল, আর ছোটো ছোটো যে চুনো মাছ হয়, চুনো মাছও অনেক ছিল। চুনো মাছ আমি কখনো বাছতে পারি না, তো যাই হোক এখন বেছে নিতে হয়, কিছু করার নেই। এখন বাজে ওই মোটামুটি ওই আড়াইটের মতো, আর ও এনেছিল এই মাছগুলো তা প্রায় আধ ঘন্টা আগে। এর মধ্যে আমরা খেয়েছি, ভাবলাম আগে মাছটা বেছে নিলে হতো, কিন্তু অনেকটা দেরি হয়ে যেত খেতে, সেই জন্য খেয়ে নিলাম দুজন। মেয়েটা তো ঘুমিয়েছিল, ঘুমিয়ে থেকে দেখলাম আবার কিছুক্ষণ জন্য উঠে গেল, তার পাশে আবার কিছুক্ষণ শুলাম, শুয়ে থেকেও দেখলাম ঘুমাচ্ছে না, তারপর বেরিয়ে এলাম মাছগুলো বাছতে, কারণ আর বেশিক্ষণ রাখলে না মাছগুলো কেমন একটা গন্ধ হয়ে যেত, তাই জন্য চলে এলাম। আজকে না দুপুরবেলা টোটালি আর ঘুমই হলো না, আর মেয়েটাও উঠে পড়লো, আর সেই জন্য আর ঘুমই হলো না। আর ও তো যতক্ষণ না রাতে এখন পর্যন্ত মানে যতক্ষণ পর্যন্ত না ঘুমাবে আমার তো স্ট্রাগল চলতেই থাকবে। তো এইগুলো আবার পুকুরে নিয়ে যাব, পুকুরে নিয়ে গিয়ে আবার বাছা খোঁটা করবো, ঘষবো, এটা করবো, ধোবো। তো এগুলোর মধ্যে এখন অনেক খাটুনি আছে। যাই হোক এতগুলো মাছ কোনোদিনও আগে একসাথে আমি ধুইনি। যাই হোক আমার হচ্ছে এগুলো এখন নিয়ে পুকুরে যাই, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এ দেখো বন্ধুরা, আমি এখন পুকুরে চলে এসেছি, কিন্তু একটা মস্ত বড় ভুল হয়ে গেল। ভুলটা কি, আমি হচ্ছে পিঁড়ে টানতে ভুলে গিয়েছি। আর পিঁড়ে ছাড়া না আমি একদমই এভাবে বসতে পারি না, ওভাবে আমি একদমই বসতে পারি না, ভীষণ অসুবিধা হয়। যেহেতু এতগুলো মাছ, ভয় লাগছিল রীতিমতো, এইভাবে ধুবো কী করে আমি মাছগুলো। তো যাই হোক, আমি আমার বর হচ্ছে এই এই ভিডিওটা বানিয়ে দিচ্ছিল, ওকে জোর করে ডেকে নিয়ে গিয়েছিলাম যে চলো তুমি ভিডিওটা বানিয়ে দেবে। তো যাই হোক, আমি না এখন ভিডিওটা আমি ভয়েস ওভার করার সময় দেখছি ভিডিওটার যে এই সিনারিগুলো না খুব সুন্দর এসছে, মানে চারিদিকের যে দৃশ্যটা খুব ভালো লাগছে দেখতে। আর বর্ষাকালে না চারিদিকটা কেমন যেন পুরো সবুজে সবুজে সেজে ওঠে। আর আমরা তো গ্রামে থাকি, আমাদের চারিদিকটা যেন সবুজেই মোড়া। দেখো খুব সুন্দর লাগছে না দেখতে। তো যাই হোক, এখন তো ফিরে আনিনি, আমার তো ভীষণ অসুবিধা হবে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে আবার কিছুক্ষণ বসে বসে মাছগুলো ধোয়ার চেষ্টা করছি। যাই হোক, অনেকগুলো মাছ আছে, আর তার থেকে বড় কথা বড় মাছগুলো ধুতে সবথেকে বেশি সময় লাগে না, সময় লাগে হচ্ছে ছোট ছোট যে ওই চুনো মাছগুলো হয় ওইগুলো ধুতে। মানে ওরা ছোট, খেতে ওদের কম সময় লাগে, কিন্তু ওদের মধ্যে ওদেরকে কাজ করবো মানে ওদের পেছনে খাটুনিটা একটু বেশি। তো ওই চুনো মাছগুলোকে ধুতে আমার বেশি সময় লেগেছিলো, রাগও ধরছিল রীতিমতো। আর আমার বরকে বললাম তুমি চলে যাও, আর আমার রেকর্ড করে দিতে হবে না, তুমি চলে যাও, আমি ধুয়ে টুয়ে নিয়ে যাচ্ছি। ও আবার না কোথাও বেরিয়ে যাবে, সেই জন্য ওকে বললাম তুমি চলে যাও।
আমার একটু তোলো মুখ। মাছগুলো কেটে দেখো কন্টেনারের মধ্যে করে ভর্তি করলাম। এটার মধ্যে শুধু ওই গাঁতাগুলো রেখেছি, আর এর মধ্যে শুধু মাছের মাথাগুলো, একটা মাছের পেটের মধ্যে ডিম ছিল, ডিম রেখেছি। আর এটা হচ্ছে কিছু চুনো মাছ ছিল সেগুলো। তো এগুলো এখন ফ্রিজের মধ্যে রাখতে হবে। চলো এগুলো ফ্রিজে তুলে দিই। কি দাঁড়াও আগে একটু বসি।
তাতে দাও তাতে
এই রোদের মধ্যে যদি মাছগুলো বাছি কষ্ট হয় না একটা। মাছগুলো কেটে কন্টেনার করে ফ্রিজে রেখে দিয়েছি। এখনও পর্যন্ত বাসনগুলো মাজা হয়নি, তো এবার হচ্ছে বাসনগুলো নিয়ে যাব। আমি ঘরে ধুয়ে নিলেও ধুইতে পারি, কিন্তু বাইরে থেকে আবার জল এনে ঘরে ধোয়া এটা একটা মহা মুশকিলের কাজ। সেই জন্য ভাবছি গ্লাসের মধ্যে করে দিলে খাবে। দাঁড়াও গ্লাসটা আনি। হ্যাঁ খেয়ে নাও, পড়ে যাবে পড়ে যাবে, খেয়ে নাও খেয়ে নাও। আমার মামাম খেয়ে নিচ্ছে বলো।
আমি হাত।
তো বিকেলের পর থেকে আর ভিডিও রেকর্ড সেরকমভাবে করার সুযোগ হয়নি। একটু ঘরের কিছু কাজ ছিল আর একটু ঘর টর গোছাচ্ছিলাম বলে আর সেভাবে সুযোগ হয়নি। সেগুলো রেকর্ড করলে ভালো হতো, বাট এতটা বেশি গরম পড়েছে না, ভালো লাগছিল না। তো এখন হচ্ছে মেয়েকে খাইয়েছি, খাইয়ে ওকে বিছানায় তুলেছি, ওকে শুইয়ে দিয়েছি, ও এখনও পর্যন্ত ঘুমায়নি, বক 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 করছে। তো ওকে হচ্ছে ঘুম পাড়িয়ে দেবো। আর আমার ওর পাপা হচ্ছে এখনও পর্যন্ত আসেনি বাড়িতে, তো ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর ঘুম পাড়িয়ে দিলে একটু ছুটি হয়ে যাবে আমার, মানে ঘুম পাড়িয়ে দিলে একটু মানে অনেকটা কাজ হালকা হয়ে যাবে।
ও মাম্মা, ঘুমানোর আগে একবার সবাইকে টাটা বাই বাই বলে দাও। মাম্মা টাটা বাই বাই বলে দাও একবার। গুড নাইট বলবে তো? Good night, good night. আমি ঘুমও করতে যাচ্ছি, বলো বলো আমি ঘুমো, সবাই ঘুমিয়ে পড়ো।
মেয়ে ঘুমিয়ে পড়লো, বর এলো, আমরা খেলাম, কিন্তু কিছুই আমি রেকর্ড করতে পারলাম না। তারপর দেখো খেয়ে দিয়ে বিছানার উপর উঠলাম, উঠে কালকেকার ভিডিওটা এডিট করতে বসলাম। আমার বর কখন যে ফোনটা নিয়ে ভিডিওটা রেকর্ড করছিল প্রথম বুঝতেই পারলাম না। তারপর বললো বললাম যে রেকর্ডটা করছো করো, ভালোই হচ্ছে, আমার ভিডিও শেষে সেটা লাগিয়ে দেবো। তো যাই হোক, চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে, টাটা।